আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা কীভাবে hundred percent safe multi create করবেন বা একশো পার্সেন্ট শিওর উইন হবেন এরকম মাল্টি কীভাবে তৈরি করবেন। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রিতে গেম দেওয়া হয়। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলটা একটু দেখাবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি টিপস। এটা হচ্ছে একটি পাবলিক চ্যানেল। দেখেন গতকালকে একটা গেম ছিলাম, শিওর কিন্তু উইন হয়েছে। দেখেন এখানে রেগুলার যে ফ্রি টিপসগুলো দেয় সেগুলো কিন্তু শিওর উইন হয়। দেখেন দেখেন গতকালকে একটা ফ্রি, তার আগের দিন ছিলাম একটা ফ্রি টিপস, সেটাও কিন্তু উইন হয়েছে। যদি ভাই আপনি ফ্রিতে এরকম শিওর শিওর গেম খেলতে চান তাহলে আমাদের ভিআইপি আমাদের ফ্রি গ্রুপে জয়েন হয়ে যান। আর ভাই বিশেষ করে সেফ গেম খেলতে হলে আপনাকে কম ইভেন্ট অ্যাড করতে হবে। আর আমাদের প্রোমো কোড ইউজ করে যারা অ্যাকাউন্ট খুলবে তারা পাবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বোনাস ফার্স্ট ডিপোজিটে। আমাদের ওয়ান এক্স বেট প্রোমো code হচ্ছে মামুন ডবল টু। আপনারা যদি আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি আমাদের কাছ থেকে লাইফ টাইম লস রিকভারি করার মতো সাপোর্ট পাবেন, রেগুলার ফ্রি টিপস পাবেন। দেখেন এটা হচ্ছে একটি পাবলিক চ্যানেল। আপনারা যদি টেলিগ্রামে সার্চ বার যে সার্চ দেন বেট উইন ফ্রি টিপস লিখে তাও চলে আসবে। আর যদি এই ভিডিওর কমেন্ট বক্সে এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব। কীভাবে আপনারা ফুটবলে hundred percent sure multi create করবেন এখন আমি এই ওই বিষয়ে আলোচনা করবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন আমি ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে চলে যাব, ব্রেন্টফোর্ড অ্যান্ড ব্রাইটন। দেখেন এই ম্যাচ প্রথম ম্যাচে চলে যাই। দেখেন একটা ম্যাচে কিন্তু আর প্রতিটা ম্যাচে কিন্তু আর গোল হয় না, কিছু ম্যাচে গোল শূন্য ড্র হয়, কিছু ম্যাচে এক গোল হয়, কিছু ম্যাচে এক টিম গোল এক টিম গোল দিতে পারে না। এটা মনে রাখতে হবে। যে অপশনে আমি এখন যে অপশনটা আপনাদের দেখাবো সেই অপশনে গোল হোক বা না হোক ওইটা হবেই। আপনি ডান দিকে হালকা একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে অপশনটা পেয়ে যাবেন। অপশনটি হচ্ছে অফ সাইড। ম্যাচে গোল হোক বা না হোক অফসাইড কিন্তু প্রায় প্রতি ম্যাচে অফসাইড কিন্তু হয়, নাইনটি নাইন পার্সেন্ট ম্যাচে কিন্তু অফসাইড হয়। দেখেন ব্রেন্টফোর্ড আর ব্রাইটন। আপনি যদি শিওর শট গেম খেলতে চান আপনাকে সবসময় কম ইভেন্ট অ্যাড করতে হবে, দুইটা বা তিনটা। বিশেষ করে দুইটা ইভেন্ট অ্যাড করলে সবচেয়ে রিস্ক কম, তিনটা অ্যাড করলে একটু রিস্ক বেশি থাকে। সবচেয়ে বেশি দুইটা ইভেন্ট অ্যাড করবেন ভাই। ওর যাই হোক আপনার মেন হচ্ছে আপনাকে মানিটা জিততে হবে। আপনার ভাই বেটিংয়ে এক টাকা লস করে ওই এক টাকা রিকভারি করতে গেলে ফিরে দেখা যায় আরও লস হয়ে যায়। সো কখনো লস করা যাবে না, আর লস করলে হতাশ হওয়া যাবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। দেখেন এখন দেখাবো। দেখেন আমি যেহেতু টিম টু, দেখেন ব্রাইটন, আমি জিরো পয়েন্ট ফাইভ ওভার কোনো অফসাইড নিলাম, ব্যাগে যাব, ক্রিস্টাল প্যালেসের ম্যাচে চলে যাব। আপনারা হালকা এদিকে স্ক্রল করবেন একটু।
এখানে অফসাইড, অফসাইড এখান থেকে যদি ক্রিস্টাল প্যালেস ওয়ান ওভার নেই, মোটামুটি ওটস কত one point eight zero, odds কত এখান তো ওটস তো one point eight six, one point eight six. এখানেই পাঁচ হাজার টাকা স্টেক করলাম। এখানে one point eight six odds হচ্ছে মাল্টির। দেখেন একশো টাকা যদি আশি টাকা আসে তাহলে দেখবেন যে যদি ভাই আপনি আবার তিন টাকার মাল্টি করেন, দেখেন যে দুশো মানে দুশো চল্লিশ টাকা অ্যাভারেজে রেগুলার আসতেছে আপনার। সো এমন মাইন্ডসেট করতে হবে যে টাকা অল্প আসুক লস যাতে না হয়, এটা মনে রাখতে হবে। যদি এটা মনে রাখেন তাহলে ভাই আপনি বেটিং করে সাকসেসফুল হতে পারবেন। আর যদি ভাই আপনি পঞ্চাশ টাকা একশো টাকা চিন্তা ভাবনা করেন লাখ লাখ টাকা প্রফিট করেন, জীবনে পসিবল না, বাদ দিয়ে দেন। দুই এক হাজার টাকা দিয়ে জীবনে ভাই বিগ অ্যামাউন্ট প্রফিট করা যাবে না, সময় লাগে। বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চাইলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যারা একদিনে কোটি হতে চান বেটিং করে তারা ভাই বাদ দেন, শুধু তাদের লস হবে। ভাই বেটিং করে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ লস হচ্ছে এইটার কারণে। সো মনে রাখতে হবে যে সবসময় রিস্ক ফ্রি গেম খেলতে হবে। আর ভাই কখনো ক্যাসিনো এইসব গেম খেলা যাবে না, এগুলো খেলে যারা যারা অনেক প্রফেশনাল প্লেয়ার তারা এসব খেলে, যারা নতুন এরা কখনো ক্যাসিনো এইসব গেম খেলবেন না। আর ভাই আমি যে মাল্টিটা দেখালাম, যে সিস্টেমে দেখালাম, আপনারা যদি এই সিস্টেমে খেলেন অবশ্যই শিওর উইন হবেন, নাইনটি নাইন পার্সেন্ট শিওর বা একশো পার্সেন্ট শিওর উইন হবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডিস্ক এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, চাইলে ওখান থেকে জয়েন হতে পারেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখান থেকে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।